এই মিষ্টু, মিষ্টু, আমি তো তোর দিদা বাড়িতে এখন ঘুরতে যাব, আমি এই লিপস্টিকটা পরবো।
কি হয়েছে? হ্যাঁ। ও মা, এই লিপস্টিকটা পরলে তোমাকে শাকচুন্নির মতো লাগবে।
কি, এটা পরলে আমাকে শাকচুন্নির মতো লাগবে? ওরে বাবারে, থাক থাক থাক, তাহলে পরবো না।
হ্যাঁ,
তাহলে আমি এটা পরি।
এটা পরলে তোমাকে পাগলের মতো লাগবে।
কি, আমাকে পাগলের মতো লাগবে? ওরে বাবারে, থাক তাহলে পরবো না, তাহলে আমি এটা পরবো।
হ্যাঁ, এটা পরলে এটা পরলে এই যে কিরণমালা সিরিয়ালটা আছে না, ওইখানে কটকটিটার মতো লাগবে।
ওরে বাবারে, কটকটির মতো লাগবে? ওরে বাবা, থাক থাক, তাহলে পরবো না, তাহলে আমি এটা পরি।
হ্যাঁ। ও মা, এই লিপস্টিকটা পরলে কিন্তু তোমাকে রাক্ষসীর মতো লাগবে।
ওরে বাবারে, রাক্ষসের মতো লাগবে নাকি? থাক তাহলে পরবো না।
হ্যাঁ।
এই মিষ্টু, তুই তো আমাকে কোনো লিপস্টিক পরতে দিলি না, হ্যাঁ?
হুম,
তাহলে আমি ঠোঁটে কি পরে যাব আমার বাবার বাড়িতে?
তুমি ঠোঁটে গোবর পরে যাও।
কি, আমি গোবর পরবো?
হ্যাঁ,
আর এই লিপস্টিকগুলো কি করবি তাহলে?
আমি পরবো।
অ্যাঁ, তারা দুষ্টু মেয়ে, সবসময় দুষ্টুমি করে।
হ্যাঁ।
অ্যাঁ।